নিজে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি এবং অন্যকেও উৎসাহিত করি। গরম যখন চরমে, করি সবাই নিয়ম।
এ কচি ভাই, এ কচি ভাই, ভাই চাপেন।
জনসচেতনতায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি BDRC। প্রিয় নগরবাসী, বাংলাদেশের উপর দিয়ে বয়ে চলা সাম্প্রতিক তাপদাহ স্থানে বিশ্রাম নিন। সম্ভব হলে একাধিকবার পানির গরমে মানসিক।
ধন্যবাদ। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি প্রতি বছরের নয়, এবারও হিটওয়েভের রেসপন্স করেছে। আপনারা জানেন যে গতকাল থেকে শুরু হওয়া তীব্র তাপদাহে জনজীবন খুবই বিপর্যস্ত। আমরা এই হিটওয়েভের রেসপন্সের স্বরূপ আমরা জনসাধারণের মাঝে রিক্সা এবং ভ্যান চালক, ছোট যারা ক্ষুদ্র ব্যবসায়ী আছে এদের মাঝে 1200 পানির বোতল, 1 লিটার পানির বোতল বিতরণ করেছি। সাথে 300 ক্যাপ ছাতা, যেটা ছোট মিনি ছাতা পোর্টেবল, সেটা বিতরণ করেছি। এবং পাশাপাশি হচ্ছে আমরা 500 হাত পাখা মেসেজ সম্বলিত, হিটওয়েভে কি করণীয় সেই মেসেজ সম্বলিত আমরা পাখা বিতরণ করেছি। আমরা গতকালকে জেলা প্রশাসনের সহযোগিতা এবং এডিসি মহোদয় জনাব।
ধন্যবাদ ভাই। আপনারা দেখতে পাচ্ছেন সারা দেশব্যাপী তীব্র তাপদাহ চলছে, সর্বোচ্চ 42 ডিগ্রি সেলসিয়াস চুয়াডাঙ্গা এবং ঢাকা এবং আশপাশে 39 বা 40 ডিগ্রির আশেপাশে। এই যে আমরা যারা রাস্তাঘাটে খেটে খাওয়া মানুষ, রাস্তায় কর্ম করে থাকি, ট্রাফিক বিভাগ সহ অন্যান্য যারা রোদ্রে সরাসরি সম্পৃক্ত, মাঠের কৃষকরা যেমন আছে আমরাও রাস্তায় আছি। এই কষ্টের কথা চিন্তা করে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির নারায়ণগঞ্জ শাখা তাদের নিজের উদ্যোগে ট্রাফিক বিভাগ, গাড়ির চালক, রিক্সা চালক তাদের মাঝে ছাতা, পানি এবং হাত পাখা বিতরণ করেছেন। ছাতাটা সহজে পোর্টেবল, মাথায় দিয়ে চলতে পারবে এবং তার ছায়া।